একশো চুয়াল্লিশ বছর পরে যে যোগটি আমরা পেয়েছি মহাকুম্ভে, মহামিলনের যোগ, এটা আমাদের সৌভাগ্যের বিষয় যে আমাদের জীবনে এটা দেখে যেতে পারছি। মহাকুম্ভে কোটি কোটি ভক্ত সমাগম, সাধু সমাগম, যোগী সমাগম। অনেকে বলছে, ফেসবুকে আমি দেখছি, হ্যাঁ এত সাধুরা ওখানে রয়েছে, অ্যাক্সিডেন্ট হবে তারা বলে দিতে পারলো না। তো যীশু খ্রিস্ট যে ক্রুশ কাটে মরবেন এটাই তিনি জানতেন না? বুদ্ধদেব যে বোধিবৃক্ষের ডাল ভেঙে তার মৃত্যু হবে এটা তিনি জানতেন না? গুরুনাথ সেন ঝড়ের সময় আড়া ভেঙে ফুটো হয়ে মরে যাবে এটা তিনি জানতেন না? এগুলো কথার কথা নয়। যারা মহামানব, যারা যোগী পুরুষ, সিদ্ধ পুরুষ, তারা ঈশ্বরের সঙ্গে লীন অবস্থায় একটা মহাভাবের মধ্যে বিভাবিত থাকে। আর আমরা জাগতিক জগতে একটা সাঁকো তৈরি করি, একটা ব্যারিকেড তৈরি করি, এই দিকের দিকে কিন্তু তারা খেয়াল রাখে না। না, ওইটা দেখার জন্য না। আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলাকে আমি জিজ্ঞেস করেছিলাম, পাগল, পাকিস্তান ঘাউড়ি ক্ষেপণাস্ত্রের মাঠে নাকি অ্যাটম বোম নিয়ে বসে আছে, ভারতকে ধ্বংস করে দেবে। সেদিন পাগল বলেছিলেন, আরে শালা চুপ কর, আমাদের হিমালয়ে যে মহা মহা যোগী পুরুষ বসে আছে, তাদের নিঃশ্বাসের মাধ্যমে, তাদের নামের মাধ্যমে যে এন্টি অ্যাটম তৈরি হয়েছে ভারতের ইথারের মাধ্যমে, এবং সেই সাধু মহাপুরুষরা শুধু হাত তুলবে, ওই অ্যাটম বোম ভারতে কোনোদিন বার হবে না। এটা আমার গুরুদেব ভবা পাগলা বলেছিলেন আমাকে। আপনারা নিশ্চয়ই জানেন, এই পশ্চিম বাংলায় শুধু নয়, সারা ভারতবর্ষে, তাও শুধু নয়, সারা পৃথিবীর যেখানে বাঙালি আছে, উনিশশো আটানব্বই সালে সর্বপ্রথম আমার ক্যাসেট বের হয় ভারত মাতা কি জয়। মনে আছে আপনাদের? পোখরানে যখন বিস্ফোরণ হয়ে অটলজি যখন সেই বিস্ফোরণ ঘটিয়েছিলেন পরীক্ষার জন্য, আর আমেরিকা তখন আমাদের বিরুদ্ধে অনেক নিষেধাজ্ঞা জারি করেছিল। আমি অটল বিহারী বাজপেয়ী হয়ে জবাব দিয়েছিলাম সেই ক্যাসেটে, আমার শিষ্য প্রভাতকে বিল ক্লিন্টন বানিয়ে প্রশ্ন করিয়েছিলাম। সেই ক্যাসেটটার নামই ভারত মাতা কি জয়, আপনারা শুনে নেবেন। তাহলে আমাদের ভারতে সেই মহামানব, মহাসাধু, যোগী পুরুষ যারা, যাদের আমরা সচরাচর দেখতে পাই না, হিমালয়ের গহ্বরে থাকে, কি খায়, কেউ শুধু বাতাহারি, অর্থাৎ বাতাস সেবা করেই বেঁচে আছে, আর কিচ্ছু না। তাই সেই সুযোগ আমরা পেয়েছি। সেই শুভ সময়ে কোটি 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 ভক্তের সমাগম হচ্ছে। আমরা এখান থেকে সেই মহাকুম্ভে মহামানব যোগী পুরুষদের আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি এবং ভারতবর্ষ রক্ষার দায়িত্ব যেন তারাই গ্রহণ করেন।
আমার শ্রদ্ধেয় দিলীপ দা, তিনিও সেই বার্তা মানুষের কাছে কাছে দিচ্ছেন। আমরাও যাতে জাগ্রত হই। যারা যারা রাষ্ট্রবাদী মুসলমান, যে মুসলমান ভাইরা আমাদের সঙ্গে থাকেন, আমি মনে করি তারা রাষ্ট্রবাদী। তারা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবকিছুর ঊর্ধ্বে উঠে রাষ্ট্রকে ভালোবাসেন বলে আমাদের কাছে আসেন। আমরা সর্বপ্রথম দেখব আমার ভারতবর্ষের কথা আমরা ভাববো, তাই না? সেই ভারতবর্ষের কথা যারা ভাবে তারাই আমার আপনজন। যারা ভারতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, আমরা সবার সঙ্গে ভালোবাসাবাসি নিয়ে চলতে চাই। কিন্তু এর মধ্যে যে জেহাদি শক্তি, তালিবানি শক্তি, যে শক্তি প্রবেশ করার কারণ, এবং মসজিদে সেখানে তাদের বাচ্চা থেকে যেভাবে শেখানো হয় যে মুসলমান একমাত্র মুসলমানের বন্ধু মুসলমানই হতে হয়, মুসলমান ছাড়া আর কেউ যেন বন্ধু না হয়, এগুলো শেখানো হয়। তাই না হলে হরিণঘাটায় কি করে বলতে পারে, আরে একটা চ্যাংটাকির মতো ওই যে ছেলেটা, সে কি করে বলতে পারে মাস্টার মশাইকে সরস্বতী পূজা এখানে হবে না, তুমি আজান দাও, তুমি নামাজ পড়ো। আমি বলছি এখানে দাঁড়িয়ে, কালকে যদি কুতুব ভাই বলে আমার মন্দিরে গিয়ে যায় নামাজ আমার বাড়িতে কেনা আছে, আমি যায় নামাজ কিনে রেখেছি, একদম লম্বা সুন্দর যায় নামাজ আমার বাড়িতে, আপনি আমার মন্দিরে নামাজ পড়বেন, আমি আপনাকে দেবো, কিন্তু কথা দিতে হবে আপনার মসজিদে যেন আমি জয়ডাঙ্গা বাজিয়ে হরিনাম করতে পারি। এর নাম অসীম সরকার, বলে দিচ্ছি। কিন্তু আপনি যদি তা না পারেন তাহলে কিন্তু নামাজ পড়তে যাবেন না। কথা বোঝা গেল? তাহলে আপনার ধর্ম আপনি পালন করবেন, আমার ধর্ম আমি পালন করব, কিন্তু সেখানে সরস্বতী পূজা হবে না। যোগেশ চন্দ্র চৌধুরী কলেজে, যে কলেজ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বেরিয়েছেন নাকি, আরে আজকে দেখলাম আরো কোন জায়গায় চিত্তরঞ্জন কলেজ, সেখানে হবে না। এই যেগুলো আরম্ভ হচ্ছে এগুলোকে রুখে দিতে হবে এবং আমরা ঐক্যবদ্ধভাবে কিন্তু লড়াইটা করব। আমাদের মধ্যে অনেক বিভেদ রয়েছে। একটা আছে চারটে বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যেটা শ্রীকৃষ্ণ বলেছেন এবং বেদে লেখা আছে চাতুর্বর্ণ মায়া সিস্টেম গুণকর্ম বিভাগে শ্রীকৃষ্ণ বলেছেন, কিন্তু বেদে পরিষ্কার লেখা আছে জন্মেব জায়তে শূদ্র সংস্কারাদ্দিজচ্যতে বেদ পাঠের ভবে বিপ্র ব্রহ্ম জানাতি স ব্রাহ্মণ। তারপরে আমরা কালী ভক্ত, কৃষ্ণ ভক্ত, রাম ভক্ত, হরি ভক্ত, দাসের ভক্ত, মাসের ভক্ত, দয়ালের ভক্ত, ভয়ালের ভক্ত। ভক্ত তো আর কম না, ভক্ত হব আমরা, বিভক্ত হব না। আমরা ঐক্যবদ্ধ হয়ে সবাই লড়াই করবার জন্য এই যে যে শক্তি, এই শক্তির বিরুদ্ধে লড়াই যদি আমরা করতে না পারি, লড়াইটা কিন্তু এই শক্তিকে আশকারা দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে যতক্ষণ না এই বীজটাকে আমরা পোড়াতে পারবো, এই টক আমের বীজ এইটাকে পোড়াতে না পারলে কিন্তু এটা ছড়াবে সব জায়গা। মিষ্টি আম আর পাওয়া যাবে না, প্রত্যেক জেলায় ছড়িয়ে যাবে, প্রত্যেক গ্রামে ছড়িয়ে যাবে। তাই ছাব্বিশ সালকে আমাদের পাখির চোখ করে রাখতে হবে। আপনারা যে যেখানে আছেন, বড় ফ্যামিলি হলে মানসিক দ্বন্দ্ব হতে পারে, কিন্তু তাই বলে গোষ্ঠী দ্বন্দ্ব করে ওর সঙ্গে আমি কথাই বলবো না, ওর সঙ্গে আমি মিশবই না, ও এলে হবেই না, না, এটা it is not politics. এটাকে পলিটিক্স বলা যায় না, এটা ব্যক্তিগত হতে পারে, কিন্তু আমরা সবাই আমরা সবাই সনাতনী, আমরা সবাই ভারতীয় জনতা পার্টির সৈনিক। এই প্রতিজ্ঞা আমরা নেব। শ্রদ্ধেয় দাদা দিলীপ দাকে সঙ্গে রেখে তার চরণে স্পর্শ করে আজ আমরা এই প্রতিজ্ঞা নেব। এই বলে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম। হরি বল, হরি বল, হরি বল।